ভ্রমণ করতে গিয়ে কেউ যদি প্রতারণার শিকার হন, তাহলে সেই আনন্দের মুহূর্তেই হয়ে যায় দুঃস্বপ্ন। টাকা গেল, হোটেল নেই। আর শুনুন পুরীর এক হোটেল বুকিং প্রতারণার আসল গল্প। Welcome to my channel Khuje Berai. Puri online hotel বুকিংয়ের ক্ষেত্রে প্রতারণার শিকার হচ্ছেন? ভ্রমণের আগে সাবধান। আপনি কিভাবে সতর্ক থাকবেন এই ভিডিও দেখতে থাকুন।
মতো বুকিং করে রিসিট দিয়ে দিয়েছে। অফিস থেকে বললো এটা ফ্রড, এটা আমাদের হোটেলের রিসিট নয়।
গুড মর্নিং বন্ধুরা, পুরী এসে দেখলাম পুরীর ভুয়া হোটেল বুকিং প্রতারণার শিকার অনেকেই হয়েছেন। আজ সেই নিয়েই আজকের ভিডিও। ভ্রমণের আগে সকলেই সাবধান। আপনি ভেবেছিলেন পুরী হোটেলে রুমে পৌঁছে ঘর থেকে সমুদ্র সৈকত ও সূর্যোদয় দেখবেন, কিন্তু হোটেলে পৌঁছে চমকে গেলেন, এমন কোনো বুকিং নেই। তাহলে কি করবেন? প্রতি বছর হাজার হাজার মানুষ পুরী আসেন জগন্নাথ দেবের মহিমা আর বঙ্গোপসাগরের ঢেউয়ের টানে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক নূতন বিপদ, অনলাইন হোটেল বুকিং প্রতারণা। এই বছরে ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহে আমরা পুরী ঘুরতে গিয়ে পুরী হোটেলে উঠেছিলাম। সেখানে এক প্রতারিত পর্যটকের কাছে জানতে পারলাম, কলকাতা টালিগঞ্জের বাসিন্দা মমতা ভৌমিক অনলাইনে চার দিনে পুরো টাকা দিয়ে পুরী হোটেলে রুম বুক করেছিলেন। পৌঁছে কি দেখলেন?
সঙ্গে এক ভদ্রমহিলা রয়েছেন, উনি পুরী হোটেলে বুক করেছিলেন। এই বাসে করে আমরা যাচ্ছি। উনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি ফ্রড হয়েছিল, অনলাইনে বুক করেছিলেন। কিভাবে হয়েছিল একটু যদি বলেন।
কিভাবে তো মেয়ে জামাই বুক করে দিয়েছে পুরী হোটেলের ওয়েবসাইটে গিয়ে যেতেই যা যা ইনফরমেশান চেয়েছে দিয়ে দিয়েছে। চার দিনের মতো বুকিং করে রিসিট দিয়ে দিয়েছে।
তারপরে এসে
আমরা আমরা সেইটা জেরক্স করে নিয়ে এসে এখানে যখন দিয়েছি, অফিস থেকে বললো এটা ফ্রড, এটা আমাদের হোটেলের রিসিট নয়।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি টালিগঞ্জ থেকে এসেছি, মমতা ভৌমিক।
আপনার নাম কি? আচ্ছা, তাহলে দেখুন কি অবস্থা। আপনারা যখন আসবেন পুরীতে অন্ততপক্ষে কনফার্ম হয়ে আসবেন। বিভিন্ন রকম অনলাইনে ফ্রড হচ্ছে, খুব সাবধান। এই জন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে সামনে রাখছি।
প্রতিদিন এমন অনেক পর্যটক আসেন, হাতে অনলাইনে রসিদ, কিন্তু হোটেলে গিয়ে দেখে বুকিং লিস্টে নাম নেই। তাহলে এই বিষয়ে কি কি করণীয় সেটাই আপনারা জেনে নিন। তার আগে আরেকটি ভিডিও ক্লিপ দেখে নিন।
হ্যালো ভিউয়ার, আমার নাম রামানুজ সিং। কিছুদিন আগে আমি আমার অসুস্থ স্ত্রীকে নিয়ে পরিবর্তনের জন্য পুরী গিয়েছিলাম। বুকিং ডট কম অ্যাপের মাধ্যমে আমি ওখানে হোটেল বুক করেছিলাম এবং আমি যখন পুরী গিয়ে পৌঁছাই এবং সেই হোটেলে গিয়ে উঠতে চাই উঠি, তখন সেখানে হোটেল থেকে জানানো হয় যে গতকালই বুকিং ডট কম আমার বুকিং ক্যান্সেল করে দিয়েছে, অতএব আপনার এখানে কোনো রুম বুক নেই।
দুপুরবেলায়। সেই অবস্থায় আমি অন্য আমাকে তখন বুকিং ডট কম জানালো যে চার পাঁচ কিলোমিটার দূরে অন্য আর একটা হোটেলে চলে যান। কিন্তু আমার অসুস্থ স্ত্রীকে নিয়ে সেই অবস্থা ছিল না এবং আমি যখন বর্ধিত রেটে সেই হোটেলেই, হোটেল রয়্যাল ক্রাউন, পয়সা দিতে থাকতে রাজি হই, তখন আমাকে তারা কিন্তু রুম দিয়ে দেয়। আমি বলতে চাই যে এইভাবে করে পুরীতে এই বুকিং অ্যাপগুলো এবং হোটেলগুলো মিলে সাধারণ জনগণকে প্রতারিত করছে। আমি নিজে প্রতারণার শিকার হয়েছি। আমার আপনাদের পরামর্শ রইল যে সঠিক ওয়েবসাইটের মাধ্যমে হোটেলে ডাইরেক্ট বুক করে পুরী যান এবং প্রতারণার শিকার হওয়া থেকে বাঁচুন। ধন্যবাদ।
আপনি কিভাবে সতর্ক থাকবেন? এক, সবসময় বিশ্বাসযোগ্য ওয়েবসাইট থেকে হোটেল বুক করুন। দুই, হোটেলে ফোন করে যাচাই করুন। তিন, পুরো অগ্রিম পরিশোধ এড়িয়ে চলুন। চার, ইমেলে বুক করে কনফার্ম হন। পাঁচ, আর যাচাই করা রিভিউ পড়ুন। অবশেষে প্রতারণার শিকার হলে নিকটস্থ সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান। আপনাদের সুবিধার্থে পুরী হোটেলে পাওয়া তথ্য, এদের ওয়েবসাইট, ইমেল এবং ফোন নাম্বার রাখলাম। এছাড়া কলকাতা বালিগঞ্জ স্টেশনে কাছাকাছি অফিস থেকে ডাইরেক্ট বুকিংয়ের ব্যবস্থা আছে। এদের রুম রেট নশো টাকা থেকে শুরু, দশ জনের জন্য সাত হাজার চারশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি। আরেকটি বাড়তি সুবিধা, check in and check out twenty four hours. Puri rail station থেকে এদের নিজস্ব বাস সার্ভিস আছে। সরকারি পোর্টালে বেনফিশ পরিচালিত এই হোটেলটি দেখতে পারেন। পুরী ছাড়াও দীঘা, দার্জিলিং, ডুয়ার্স, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ ইত্যাদি জায়গায় এদের থাকার ব্যবস্থা আছে। এদের রুম রেট বারোশো থেকে সাতাশশো টাকার মধ্যে প্লাস জিএসটি। পাশে আছে ভজহরি মান্না সপ্তপদী রেস্টুরেন্ট। পুরী অসংখ্য হোটেল আছে, সঠিক ওয়েবসাইট ইমেলের মাধ্যমে বুকিং করুন। ইদানিং ফেসবুকে দেখা যাচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ভালো হোটেলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যাচাই না করে প্রলোভনে একদম পা দেবেন না। এই হচ্ছে পুরীর আরেকটি শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রম, যেখানে সুলভে থাকা ও নিরামিষ খাবারের ব্যবস্থা আছে, তার সন্ধান দিলাম। একদম সমুদ্র সৈকতের ধারে অবস্থিত। এখানে নিরামিষ খাবার সকাল, দুপুর, রাত্রে পাওয়া যায়, তবে সকাল আটটার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। এখানে থাকার জন্য বুকিং নাম্বার দিলাম। আর এইখান থেকে সমুদ্র হচ্ছে এইটা। এইখানেও থাকার ব্যবস্থা রয়েছে, তবে বুকিং করে আসতে হবে। আমি বুকিং নাম্বার ডেসক্রিপশন বুকে দিয়ে দেবো। ভ্রমণে যাওয়ার আগে ভালো করে যাচাই করুন হোটেলের বুকিং সাইট, রিভিউ পড়ুন এবং অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। নিরাপদে থাকুন এবং সচেতন থাকুন।
আমার এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবার দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে।